আসসালামু আলাইকুম। আমি একটা রেসিপি নিয়ে আসলাম, লিচি বিকালের নাস্তা স্ন্যাক পরিবেশন করা অথবা টিফিন টাইমে নাস্তার জন্য এই রেসিপি নিয়ে আসছি। আমি আটা দিয়ে রেসিপিটা করছি, সামান্য লবণ দিয়েছি, একটু তেল দিয়ে খামারটা করে নিয়েছি, আমি ডো করতে করে নিচ্ছি। আর রেসিপিটা শুরু করব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি এখন লিচি কাটবো, কেটেই লিচি বানাবো। বিকালের নাস্তা পরিবেশন অথবা স্কুল টিফিন টাইমের জন্য পরিবেশন করা হবে। অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক করে নিয়ে লিচি কাটবো, ছোট ছোট করে লিচি কাটবো, অর্ধেক রেখে দিব, আবার এটুক দিয়ে ছোট ছোট করে লিচি কাটা হবে। ছোট ছোট লিচি কাটা হচ্ছে, এগুলো দিয়েই লুচি বানানো হবে। আমি ছোট ছোট লিচি কেটে নিয়েছি, এখন বানাবো। এবার ছোট ছোট লিচি কেটে নিচ্ছি, বানাচ্ছি। এভাবে ছোট ছোট করে আমি লিচি কেটে নিচ্ছি, লিচি বানাচ্ছি। দেখতে পাচ্ছেন তিনটা আলু নিয়েছি, আলু দুটো তিনটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে নরম করেছি। দেখতে পাচ্ছেন এভাবে করেছি, হাত দিয়ে চাটকাইছি, নরম করে ফেলছি একবারে। পুর পুর ভিতর দেওয়া হবে লুচির ভিতরে। লবণ দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিয়ে দিব, দিয়ে একসাথে মিশ্রণ করা হবে। ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে একসাথে মিশ্রণ করা হবে। ছোটো লিচি কেটেছি, লিচিগুলো এখন একটার পর একটা দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে এগুলো মুখ আটকে দিব, পানি দিয়ে মুখ আটকে দিব, কাঁটা চামচ দিয়ে এভাবে একটা ডিজাইন করব, খেতে কিন্তু ভালো লাগবে। লিচি টিফিন টাইম অথবা স্ন্যাক বিকালে পরিবেশন করা অত্যন্ত মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি, সবগুলো এভাবে করে নিব। আর একটা দেখাচ্ছি, এভাবে করে নিচ্ছি। ভিতরে পোর দিয়ে আর একটা দিয়ে মাছ একটু পানি দিয়ে মুখ আটকায় দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, খেতে কিন্তু ভালো লাগবে। একটা বানিয়ে নিচ্ছি, একটা লিচি দিয়ে দিলাম, পানি দিয়ে মুখ আটকে দিব, কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, খেতে ভালো লাগবে। ভিতরে একটা দিয়েছি, একটা পুর দিয়ে দিব, পানি দিয়ে আটকে দিব মুখ। আমি ছয়টা লিচি বানিয়েছি, পরে সবগুলো বানাবো। এখন তেলে ভাজবো, সয়াবিন তেলে। দেখতে পাচ্ছেন এভাবে করেছি। দুর্দান্ত মজাদার একটা রেসিপি, সঙ্গে তেঁতুলের সস হবে, খেতে খুবই ভালো লাগবে। বিকালে স্ন্যাক পরিবেশন অথবা বাচ্চাদের টিফিন টাইমে অনেক উপযোগী একটা রেসিপি। এবার ভেজে নিব।
আমি ফ্রাই প্যানে দিয়েছি ভাজতে, দেখতে পাচ্ছেন। এ পাশ উপর উঠাই দিব। এগুলো লো হিটে ভাজতে হবে, বেশি জোরে ভাজলে পুড়ে যাবে। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তেঁতুল সস দিয়ে খাওয়া হবে, ডালপুরি অথবা লিচি বলে। আজকে রেসিপি করা হয়েছে, অত্যন্ত মজাদার একটা রেসিপি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন পরবর্তী রেসিপি দেখার জন্য। শুভেচ্ছা রইল, আন্তরিকতা। আল্লাহ হাফেজ।